যেই পুলিশ ঘুষ খাবে, যেই অফিসার ঘুষ খাবে, যেই ওয়ার্ড কমিশনার, যেই মেয়র ঘুষ খাবে, যেই এমপি, যেই মন্ত্রী, প্রেসিডেন্ট ঘুষ খাবে, যেই সচিব আমলা কামলা ঘুষ খাবে, একটি টাকা থেকে শুরু করে নিয়ে কোটি কোটি টাকা যারা ঘুষ খাবে, কিয়ামতের ময়দানে প্রত্যেকটা ঘুষ শুয়োর হয়ে উঠবে। প্রত্যেকটা ঘুষখোর কি হয়ে উঠবে? আরো জোরে বলতে হবে, কি হয়ে উঠবে? শুয়োর হয়ে উঠবে। এটা আল্লাহর কোরআন। এটা কার কোরআন? সবাই হাত উঁচু করে বলতে হবে কার? আল্লাহর কোরআন। পনেরো পারা, কোন পারা? সূরা বনী ইসরাঈল, একাত্তর নম্বর আয়াত। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়াউমা নাদউ কুল্লা উনাসিন বিইমামিহিম। ইয়াউমা নাদউ, আমি সেদিন আল্লাহ ডাকবো। কি ডাকবেন? কুল্লা উনাসিন, প্রত্যেকটা মানুষকে, বিইমামিহিম, তার নেতার সাথে। তাহলে আমাদের প্রত্যেকের হাসর হবে কার সাথে? সবাই বলতে হবে কার সাথে? আরো জোরে বলতে হবে কার সাথে? আমাদের প্রত্যেকের হাসর হবে নেতার সাথে। সূরা নাবা পুরো তিরিশ পারা প্রথম নম্বরের সূরা আঠারো নম্বর আয়াত। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়াউমা ইউনফাখু ফিস-সূরি ফাতাতুনা আফওয়াজা। সেদিন সিংহায় ফুৎকার দেওয়া হবে, কিয়ামতের ময়দানে সিংহায় ফুৎকার দেওয়া হবে। তোমরা দলে দলে নিজেদের জীবনের হিসাব দেওয়ার জন্য আল্লাহর দরবারে উত্থিত হবে। সবাই বলে আল্লাহু আকবার। তাহলে আমাদের হাসর হবে কার সাথে? নেতার সাথে। আর উঠতে হবে দলে দলে। দুইটা কথা বললাম আমি। উঠতে হবে কার সাথে? চিল্লাই বলতে হবে কার সাথে? নেতার সাথে। আর হাসর হবে দলে দলে। সবাই বলেন কিভাবে? দলে দলে। এখন আমার দলের নেতা যদি হয় ঘুষখোর, তাহলে ওই নেতা কিয়ামতের ময়দানে কি হয়ে উঠবে? শুয়োর হয়ে উঠবে। আর ওর দলে যদি আমার হাসর হয়, আমি কোন দলের লোক? কোন দলের লোক? জোরে চিল্লাই বলতে হবে কোন দলের লোক? আমরা কি কেউ শুয়োরের দলের লোক হতে চাই? যারা যারা চাই না আল্লাহকে হাত তুলে দেখা। তাহলে যারা ক্ষমতায় গিয়ে যারা ক্ষমতায় গিয়ে চুরি করবে, ডাকাতি করবে, ঘুষ খাবে, জনগণের সম্পদ লুটপাট করবে, চাঁদাবাজি করবে, ছিনতাই করবে, মানুষ হত্যা করবে, এদের নেতা মানি না আমরা, ঠিক কিনা বলেন? কারা কারা মানেন না আল্লাহকে হাত তুলে দাও। আল্লাহ তুমি আমাদের হাতগুলো কবুল করে নাও। সবাই বলে আমিন।